শোন ভাই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
আবার নতুন কি পাগলামো শুরু করলি আবার?
আরে গতবার বলেছিলিস ঘরে বসে মাছ ধরা, সেখানে স্কুল খুলবি।
আরে না রে ভাই, এবার তোদের আসল জিনিস শেখাবো। ক্লিক লাকি নামের অ্যাপ বানাবো, মানুষ ক্লিক করলে ভাগ্য খুলে যাবে।
ভাগ্য খুলবে না ফোন ফাটবে?
ভাগ্য খুলুক না খুলুক টাকা পয়সা উঠে আসবে।
নামটা বদলে সুযোগ টাপ রাখি, শুনতে অনেক ফাটাফাটি লাগবে।
শুধু মার্কেটিং লিখবো, স্টিকার ফ্রি দেবো, লাকি কুপন বিক্রি করবো।
স্টিকার দিয়ে কি ভাই ভাগ্য খোলা যাবে?
আরে না রে বোকার হাড্ডি, নিলে ভাগ্যে লেখা আসবে রে।
দেখিস কারোর না ক্ষতি হয়।
না হলে পুলিশ টেনে নিয়ে যাবে।
আরে আইন টাইন কিছু না রে ভাই, আমাদের ডিজিটাল যুগে বাস করি।
চ হাঁটাতে ভাই, মার্কেটিং করবো।
শোনেন শোনেন দাদারা ভাইরা, 50 টাকায় করোড়পতি নাহলে রোডপতি, এক ক্লিকে হয় করোড়পতি নাহলে ভিখারি। 50 টাকায় ভাগ্য খুলে যাচ্ছে, এক ক্লিকে করোড়পতি না হলে রোডপতি।
ভাগ্য খুলবে তো নাকি পকেট ফাঁকা হবে?
না কাকা, ভাগ্য না খুললে হাসি লাগবে।
মানুষ হাসলে আমাদের কাজ সফল।
আরে ভাই লটারি কি টিপে দিলে সব তো জ্বলে যাচ্ছে, আমার এসে বলছে।
আরে ভাই টিভি জ্বলে গেলে আমাদের দোষ, ওটা তো পুরোনো টিভি ছিল, লটারি ফাঁকে বেচে দিচ্ছি।
যাই হোক, আমরা টাকা নিয়েছি, দায়িত্ব আমাদের টিভি।
তাহলে কি ভাই আমরা ঠকবো ভাই?
আরে ভাই আমি তো মজা করছিলাম, কারোর যদি ক্ষতি হয় আমরা ক্ষতিপূরণ দিয়ে দেবো না, আমাদের লটারি টাকা দিয়ে দিয়ে দেবো না। তা একটা ভিডিও কর তুই, আমার ভিডিওটা পোস্ট করি, লোক জানুক, এসে আমাদের কাছে এসে বলুক যে আমার এই ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিপূরণ দিয়ে দেবো। ভিডিও কর।
নাও চালু।
ভাই আমাদের লটারি কেটেছে, তোমাদের একটা করে টিভি পড়েছে, যাদের যাদের যেগুলো পড়েছে ঠিক আছে, যাদের জিনিসগুলো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ঠিক আছে, আমাদের ওয়ারেন্টি ছিল, তোমাদের জিনিস নষ্ট হয়ে গেছে, তা তোমরা আমাদের কাছে আসো যে তোমাদের জিনিস নষ্ট হয়ে গেছে, আমরা ক্ষতিপূরণ দিয়ে দেবো। আমাদের লটারির পক্ষে তোমার লটারি ম্যানেজার কিছু বলছে।
আমরা খুব দুঃখিত যাদের ক্ষতি হয়েছে তাদের টাকা ফেরত দিয়ে দেবো, আমাকে আসলে আমরা তাদের টাকা ফেরত দিয়ে দেবো।
কি ভাই ঠকে গেছিস তো? ওই জন্য বললুম কোনো কাজের আগে চিন্তা ভাবনা করে কাজ করবি।
আরে পাঠান, কোনো বিজনেসের চিন্তা করলে আগে একে বলবি, তারপর আমাদেরকে বলবি।
চ ভাই, আগে ছুঁচো পেটে ডোর মারছে, খেয়ে আসি, তারপরে মাথা ভরবো।
আমাদের চ্যানেলের নতুন অ্যাডমিন, ঠিক আছে, আরো ছেলে ঢুকবে, আরো মেয়ে ঢুকবে, সব কল করছে, সকলকে নিয়ে মিলেমিশে ভিডিও করব। আমাদের চ্যানেলটা সকলে একটু সাপোর্ট করো, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে,
আর আমাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে।
আর আমাদের
পাশে থাকবে।
আর তোমাদের ভালোবাসা আমাদের দিও, আর আমাদের ভালোবাসা তোমাদের দিয়ে যাবো।